ETABS থেকে সরাসরি লোড বা রিয়াকশন ইম্পোর্ট কিভাবে করতে হয়, ETABS থেকে সরাসরি রিয়াকশন কিভাবে ইম্পোর্ট করে ফাউন্ডেশন ডিজাইন করা যায় সেটা আজকে আমরা শিখব। অ্যানালাইসিস হচ্ছে, অ্যানালাইসিস শেষ হোক আগে। আচ্ছা, অ্যানালাইসিস শেষ হয়ে যাওয়ার পরে আমাদের ডিজাইন দেওয়া লাগবে না, শুধু অ্যানালাইসিস হলেই হবে। অ্যানালাইসিস শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে ফাইল, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে স্টোরি অ্যাজ SAFE, ঠিক আছে, স্টোরি অ্যাজ SAFE, এই অপশনটাতে গিয়ে আমরা আমাদের এখানে বিল্ডিং এর যত লোড আছে, রিয়াকশন আছে, সবগুলো আমরা নিয়ে নিব। তাহলে স্টোরি হচ্ছে কোনটা, বেজ, একেবারে নিচে যে স্টোরিটা থাকবে, নিচে যে ফ্লোরটা থাকবে সেটা। এরপর এখানে export floor load and load from above, export floor load and load from above, load case, এখান থেকে আপনি কোনো লোড কেস নিতে চাইলে নিতে পারেন, কোনো লোড কেস এখান থেকে নিতে চাইলে নিতে পারেন, না নিতে চাইলে নাও নিতে পারেন। লোড কম্বিনেশন কোনোটা নিতে চাইলে লোড কম্বিনেশনও এখান থেকে নিতে পারেন, ঠিক আছে। আমি দুইটা লোড কম্বিনেশন নিলাম এবং গ্র্যাভিটেশনাল লোড কেসগুলো নিলাম, নিয়ে এখান থেকে আমরা ওকে করে ফাইলটাকে সেভ করব, ঠিক আছে। ফাইলটাকে আমরা সেভ করব, ফাইলটাকে আমরা আমাদের সুইটেবল লোকেশনে সেভ করে ফেলবো। সেভ করে আমি সেভ ফাইলটা একটু লোকেশন বের করতেছি। ওকে, সো এখানে আমরা সেভ করে রাখলাম। ফাইলটা সেভ করে এবার আমরা কি করব, SAFE ওপেন করব। SAFE ওপেন করে যেই ফাইলটা আমরা ETABS যেই ফাইলটা আমরা একটু আগে সেভ করলাম ওই ফাইলটাই আমরা এখানে ওপেন করব, ঠিক আছে। ETABS যেই ফাইলটা আমরা সেভ করছি সেই ফাইলটা এখানে আমরা ইম্পোর্ট করব। ফাইল থেকে ইম্পোর্ট, ফাইল থেকে ইম্পোর্ট, ইম্পোর্টে গিয়ে আমরা এখানে save F2K file, file থেকে ইম্পোর্ট, এখান থেকে save F2K file, save F2K ফাইলে গিয়ে যেখানে আমরা ফাইলটা রাখছি সেখান থেকে ফাইলটা ওপেন করব। ফাইল ওপেন করলেই ETABS থেকে সবগুলো কলামের লোড, ETABS থেকে সবগুলো কলামের লোড আমাদের একবারে চলে আসবে, ঠিক আছে। সবগুলো কলামের লোড আমাদের একবারে চলে আসবে। এখন এইভাবে একবারে আনার পরে এটা শুধু ম্যাট ফাউন্ডেশনের জন্য না, আপনি এইভাবে ETABS থেকে সবগুলো কলামের লোড একবারে নিয়ে আসার পরে আপনি চাইলে এখানে সিঙ্গেল ফুটিংও ডিজাইন করতে পারেন। যেহেতু সবগুলো কলাম আমার এখানে আছে, সিঙ্গেল ফুটিং সবগুলো কলামের জন্য সিঙ্গেল ফুটিং ডিজাইন করতে পারেন, কম্বাইন ফুটিং ডিজাইন করতে পারেন, ম্যাট ডিজাইন করতে পারেন, পাইল ডিজাইন করতে পারেন, ঠিক আছে। তো কেউ যদি একটা ফাইলের ভিতরে সবগুলো কলামের জন্য ফুটিং ডিজাইন করতে চান সেই ক্ষেত্রে এভাবে ETABS থেকে রিঅ্যাকশনটা ইম্পোর্ট করে নিয়ে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে দেখেন আমাদের কিন্তু যখন আমরা ফাইলটা ওপেন করলাম, ফাইল ওপেন করার পরে আমাদের কলামগুলো কোন জায়গায় আছে লোকেশন শো করতেছে না, লোকেশন শো করবে না। আপনি কি করবেন, এখান থেকে সেট ডিসপ্লে অপশনে যাবেন। সেট ডিসপ্লে অপশনে গিয়ে এখানে জয়েন্টের ইনভিজিবল অপশনটা অফ করে দিবেন। জয়েন্টের ইনভিজিবল অপশনটা অফ করে দিয়ে অ্যাপ্লাই করে ওকে করে বেরোয় আসবেন, তাহলে আপনার এখানে সবগুলো কলামের লোকেশন শো করবে। আচ্ছা, এরপরে আমাদের